প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা নতুন একটি লেসন শুরু করব। আমরা একটি ইংলিশ যেন আমরা স্পোকেন বলতে পারি, তার জন্য আমরা আজকে থেকে ধারাবাহিকভাবে ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিব। তার মধ্যে আজকে আমাদের প্রথম ভিডিও। তাই আজকের ভিডিওতে আমরা শেখাবো এ থেকে জেড পর্যন্ত যে 26টি লেটার আছে ইংরেজিতে, এটার সঠিক উচ্চারণ। আমরা কিন্তু অনেকেই ভুল করি। এ থেকে জেড পর্যন্ত সঠিক উচ্চারণের মাঝখানে কয়েকটি লেটার আছে যেটা আমরা সব সময় ভুল করে থাকি। আপনারা তাই এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. জেডকে অনেক সময় জিউ বলা হয়। তো আপনাদের আজকের এই ভিডিওটি আপনারা বারবার দেখবেন, তাহলেই কিন্তু এই 26টি লেটারের সঠিক উচ্চারণ আপনারা বলতে পারবেন। এবং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইংরেজি শেখার জন্য একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম পার্ট। আপনাদের দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।